হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল সাগু রান্না করতেছি, কেন বলো তো? এটা হচ্ছে এখন মা খাবে, এইটা খেয়ে এখন মা ওষুধ খাবে। কারণ হচ্ছে আজকে একাদশী, আর একাদশীর দিন এইভাবে আমরা সাগু খাই, দুধ দিয়ে খাই। তো এত সকালে দুধ পাওয়া যায়নি এখনও, দুধ আসতে আসতে একদম 12টা বেজে যায়। তো 12টার সময় দুধ আসবে, তখন দুপুরে বা রাতে দুধ দিয়ে সাগুটা খাওয়া হবে। সকালে যেহেতু মা ওষুধ খাবে, তাছাড়া মায়ের যদি ওষুধ খাওয়া না থাকতো তাহলে কিন্তু সকাল সকাল কোনো কিছুই খেত না, যেমন আমরা খাই না, আমরা একবারে হচ্ছে বিকেলের দিকে খাই। তো যাই হোক, মা ওষুধ যেহেতু খাবে তার জন্য সাগুটা রান্না করে দিলাম। দিয়ে আমি একটু বাজারের উদ্দেশ্যে বের হলাম, কারণ মেধার বাবা ঘরে নাই 2 দিন থেকে, মানে অফিসের কাজে ও ঢাকায় আছে, উত্তরায় আছে। তো এখন আমার কিছু টুকটাক জিনিস লাগবেই, কিছু করার নাই। আর ও যখন যায় তার আগেও আমাকে বাজার করে দিতে পারেনি। ও বলছিল বাজার করে দিয়ে যাবে, কিন্তু পরে শেষেও একদম সময় পায়নি। একবারে রাত 11:30টায় আসছে, আবার একেবারে ঘুম থেকে উঠে 6টার সময় চলে গেছে। মানে 6টার সময় সে বাড়ি থেকে বের হয়ে গেছে, 5টার সময় উঠে সব রেডি করে নিয়ে। তো এই যে বাজারে যাচ্ছি, যেতে যেতে মন্দির পড়লো। আর বাড়ি থেকে প্রায় 10 মিনিট সময় লাগে বাজারে যেতে। তো এই 10 মিনিটের রাস্তায় এরকম 4টা মন্দির পড়ে, মা কালীর, রাধা মাধবের, তারপরে হচ্ছে ভোলানাথের, এরকম 4টা মন্দির পড়ে। তো মন্দিরগুলো পাশ দিয়ে যাচ্ছি, তো একটা মন্দিরে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। মন্দিরটা কত সুন্দর, এটা মা কালীর মন্দির, মানে এটার নাম হচ্ছে বড় মন্দির আর কি। তো যাই হোক, তারপরে এই যে দেখো বাজারের কি বাজে অবস্থা, আজ কয়দিন ভরা এইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। মিষ্টি আলু নেওয়ার উদ্দেশ্যে আসছিলাম, মা হচ্ছে একাদশীতে মিষ্টি আলু বেশি খায়, মানে পছন্দ করে। তো মিষ্টি আলুটা আমার একটুও ভালো লাগছিল না, একদম অনেক পুরনো আর গাছ হয়ে গেছে। তো আমি মিষ্টি আলুটা নিলাম না, না নিয়ে আমি এদিকে ফলমূল বেশি করে নেওয়ার চেষ্টা করলাম। তো এদিকে এই যে কলার বাজারে আসছি, সব মানুষকে জিজ্ঞাসা করে করে আসতেছি কোথায় কি পাওয়া যায়। তারপরে যে এখানে একটু লটকন নিলাম, লটকনটা দেখে খুব ভালো লাগলো বাইরে থেকে, তার জন্য নিলাম। তবে লটকনটা ভালো না, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি কি কি বাজার করলাম, ফলমূলই সব বেশি নিছি, তো সবগুলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে নিছি একেবারে মায়ের খুব পছন্দের একটা ফল, সেটা হচ্ছে বাঙ্গি। উনি খুব পছন্দ করে, এর আগে দুইটা নিয়ে আসছিল, তো তাতে আমি শুনলাম উনি খুব পছন্দ করে। তো তার জন্য আজকে হচ্ছে আমি গিয়ে সবার আগে বাঙ্গিটা নিলাম। তারপরে হচ্ছে কলা নিলাম অল্প করে, এখানে 2 হালি কলা আছে, মানে 8টা কলা আছে। আর আম কিন্তু আমি নেইনি, যেহেতু ঘরে অনেক আম আছে। এই যে ঝুড়িতে যে আমটা, তাছাড়াও হচ্ছে ফ্রিজে আরও আম আমি তুলে রাখছি, মানে ওই যে বোনের বাড়ি থেকে যে আমটা আসছিল এটাই এখনও আমরা শেষ করতে পারিনি।
সবজি তেমন একটা প্রয়োজন ছিল না, সবজি শুধু ঢেঁড়স আর ডাঁটা নিছি। মা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ডাঁটা খেতে চাইছিল, তো ভাবলাম যে ডাঁটাটা নিয়ে যাই, ডাঁটাটা নিয়ে আসলাম। আর এই ঝাঁপিগুলো নিলাম 10 টাকা করে, মানে তিনটায় 30 টাকা হতো, তো আমি হচ্ছে 20 টাকা দিয়ে নিয়ে আসলাম। আর এই যে একটা মিনি সাইজের কাঁঠাল নিয়ে আসছি, মানে কাঁঠাল আর একটু বড় নিতে পারতাম, কিন্তু আমি হচ্ছে হাতে করে যে এই জিনিসটাকে ক্যারি করব, যেহেতু ওর বাবা নাই, তো তার জন্য আমার কষ্ট হবে দেখে ওই সাইজের কাঁঠালটা আনলাম। এছাড়াও আমাদের ঘরে কাঁঠাল তেমন কেউ পছন্দ করে না, শুধু এই কাঁঠালটা উদ্দেশ্য করে আনা হয়েছে মা এবং তার ছেলে খাবে। আমি আর আমার দুই মেয়ে আমরা কেউই কিন্তু কাঁঠালটা ওইভাবে খাই না, মানে খেতে হয় তাই একটু খাই, মুখে দেই এই আর কি। কিন্তু আমার কাছে মনে হয় কাঁঠাল টাকা দিয়ে খাওয়ার জিনিস না, মানে টাকা দিয়ে কিনে খাওয়ার জিনিস না, এটাই আর কি। তো যাই হোক, বছরের ফল আনতে হয়, প্রথম আজকে নিয়ে আসলাম। তবে এর আগে আমি খাইছি, আমাদের পাশের রুমের আন্টি গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছিল, তো দিয়ে গেছিলো, আমরা সবাই খাইছি কাঁঠাল। তারপরে এই লটকনগুলো নিয়ে আসলাম, এগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, বেশ বড় বড় আর তাজা তাজা ছিল। বাসায় আনার পরে এই যে দেখো, খুলে দেখো তার কি অবস্থা, মানে বাইরে থেকে যতটা সুন্দর ভিতরে একটুও না, ভিতরে পুরোটাই বেশিরভাগটাই নষ্ট। তো ভাবলাম প্রথমে যে একটা দুটো হয়তো নষ্ট, তা পরে দেখি সবগুলোই নষ্ট। তারপরে যে কলা টলা সব কিছু মানে আমি এখন রেডি করে নিচ্ছি, মাকে খেতে দিব, কারণ মায়ের ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে। আর এই তো তাড়াতাড়ি করে কেটে দিয়ে আমি এখন আমার মেয়ে দুজনের জন্য ভাত বসাবো, আর ওর বাবা তো ঘরে নাই, নিরামিষ করে ওদের রান্না করে দেবো। তার জন্য মাকে বললাম যে আমি তাহলে ফলগুলো সব কেটে রেডি করে রাখি, আপনার সময় মতো আপনি খেয়ে নেন। বললো ঠিক আছে। তো আমি এই ফলগুলো কাটতে বসলাম। এখন মা এদিকে তার নিজের মতো করে সে নিয়ে খাবে। তো সাভারে আজকে আমি প্রথম এরকম একা একাই বাজার করলাম। আমি বাজার করে ঠকলাম না জিতলাম তা জানি না, তবে করতে পারছি এটাই আমার সফলতা আমার কাছে মনে হচ্ছে। তো প্রথম প্রথম এসে ওর বাবার সাথে যে প্রায় প্রতিদিনই বাজারে যেতাম, মানে যেদিন ওর বাজার দরকার ছিল ওর সাথে করে যেতাম। তো গিয়ে লাভই হয়েছে, আমার সব কিছু চেনা জানা হয়েছে। আর সেজন্যই আজকে ওর বাবা ঘরে না থাকাতে আমি হচ্ছে এই যে ঠেকাটা সারতে পারলাম আর কি। তো যাই হোক, আজকে আর দেরি করব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সবাই ভালো থেকো।